আসসালামু আলাইকুম। আমরা আজকে ছুটে চলেছি বাংলাদেশের উত্তরে অবস্থিত নেত্রকোনা জেলার কলমাকান্দা থানার পাঁচগাঁও অবস্থিত ভারতের যে মেঘালয়ের পাহাড় আছে, সে পাহাড়ের পাদদেশে চন্দ্রডিঙ্গার ঝর্ণা ও পাতলা বনে যাব আমরা আজকে। ঠিক এই মুহূর্তে মোটামুটিভাবে শুনেছি রেস্ট্রিক্টেড রয়েছে। তো জায়গাটাতে রেস্ট্রিক্টেড থাকার কারণে এতটা সুন্দরভাবে হয়তো দেখানো যাবে কিনা আমি শিওর না। তারপরেও আমরা ছুটে চলছি যেহেতু আপনাদের নিয়ে, আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এটা হচ্ছে লেঙ্গুরিয়া এবং মহেশখোলা হয়ে সুনামগঞ্জ চলে গিয়েছে এই রাস্তাটা। আমরাও সেই রাস্তা ধরে ধরে যাচ্ছি। সাথে আছে আমার কলিগ জাহিদ, জাহিদকে নিয়ে যাচ্ছি আজকে। আমরা একটু ব্রেক করলাম এখানে, ব্রেক করে এই ভিউটা আপনাদের দেখানোর চেষ্টা করলাম। পাশে দেখেন মেঘালয় পাহাড় দেখা যাচ্ছে। এখানে সামনে একটা লেক আছে, লেকটার পাশে দাঁড়িয়ে আমি ভিডিওটা করার চেষ্টা করতেছিলাম। আবার ছুটে চললাম আমরা সেই গন্তব্যের উদ্দেশ্যে, আমরা দেখতে থাকুন। তো সত্যি বলতে রাস্তাটা একদম পাহাড়ি রাস্তা, খুবই স্পেস কম, তারপরেও এতটা স্মুথলি গাড়ি চালানো যায়, বাইক রাইড করা যায়, সেটা আপনারা যদি না দেখেন তাহলে বুঝতে পারবেন না। আমরা অলরেডি কিন্তু প্রায় চলেই এসেছি সেই পাতলা বনের দিকে। মোটামুটি এখান থেকে খুব বেশি সময় লাগবে বলে মনে হচ্ছে না আমার, হয়তোবা 10-12 মিনিট সময় লাগবে সেই পাতলা বন যেতে। আমরা কিন্তু সামনের সাইডটা একদম দেখতে পাচ্ছি ভারতের মেঘালয়ের পাহাড়। দেখেন এই যে ফ্রন্ট সাইডে যে ভিউটা দেখতে পাচ্ছেন সেটাই হচ্ছে ভারতের মেঘালয়ের পাহাড়। আমরা অলরেডি পাতলাবনের কাছে চলে এসেছি। আমরা মোটামুটি রাস্তা পার হয়ে এখন পাতলাবনের রোডের দিকে যাচ্ছি। তো মোটামুটিভাবে অলরেডি পাতলাবনে চলে এসেছি আমরা। তার আগে আমরা একটু রেস্ট নিচ্ছি একটা দোকানে, সেটা হচ্ছে বড়ুয়াকোনা বাজার।
বাংলাদেশি এবং ইন্ডিয়ান জিনিস আসতে পারেন এখানে। অনেক কালেকশন, বাইর হিউজ কালেকশন।
এই বড়ুয়াকোনা বাজারে আসলে পরা এখানে সব কিছু পাবেন মোটামুটি ইন্ডিয়ান প্রোডাক্ট।
এই যে এই যে ইন্ডিয়ান, এই যে এই যে এই যে
যেমন হচ্ছে
মনির ভাইটা দেখেন, মনির ভাইটা দেখেন, মনির ভাইটা দেখেন, তার পিছনে দেখেন।
ক্লে পাবেন, তারপরে হচ্ছে এই যে মনির ভাই, মনির ভাইকে দেখছেন আপনারা, ইনি হচ্ছে দোকানের ওনার।
এই যে ভাই ভাই খুব দাম কম নিবে।
আমাদের চা আপ্যায়ন করলো, আমরা চা খাচ্ছি। এখানে গারোদের অনেক কিছু পেয়ে যাবেন এবং কি মুসলমানদেরও অনেক কিছু পেয়ে যাবেন। আমরা অলরেডি পাতলাবনের দিকে যাচ্ছিলাম, পাতলাবনে এসে পড়েছি আপনাদের দেখানোর উদ্দেশ্যে। তো যাই হোক, আমি এখানে নামবো।
এটা হচ্ছে ভারতের মেঘালয়ের মহাদেও নদীর কাছাকাছি যে এলাকাটা আছে সেই এলাকার নাম হচ্ছে পাতলাবন। আসেন আমার সাথে আসেন, আমি আপনাদের দেখানোর চেষ্টা করি। দেখেন আমরা একটু হ্যাঁ, যে জিনিসটা দেখাচ্ছি সেটা হচ্ছে পাতলা বন। ওয়াও,
ওয়াও! আসলে ভাই অসাধারণ।
অসাধারণ অসাধারণ অসাধারণ।
দেখেন।
দেখেন, আমি শুরু থেকে আপনাদের দেখানোর চেষ্টা করি আবার একটু দেখেন। আমরা যে জায়গাটা দাঁড়িয়ে আছি এটা হচ্ছে বাংলাদেশের শেষ সীমানা, আর আমার সামনে যে অংশটুকু আছে সেটা হচ্ছে ভারতের মেঘালয় এবং মহাদেও নদী। দেখেন, এই নদী আস্তে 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 ভেঙে গেছে, এখানে ভেঙে ভেঙে পড়ে গিয়ে বাংলাদেশকে গ্রাস করে ফেলতেছে। এটা ভারতের নদী, ঠিক আছে? ভারতের নদীটা আমাদের বাংলাদেশের কিছু অংশ ভেঙে ভেঙে খাচ্ছে, একদম গ্রাস করে ফেলছে। এখানকার বেশ কিছু উপজাতি আছে, অথবা বাঙালির কিছু কিছু অংশ, বাঙালির কিছু কিছু অংশ লোক আছে যারা হচ্ছে এই নদী থেকে বালু উত্তোলন করে, পাথর উত্তোলন করে, কয়লা উত্তোলন করে এরা জীবিকা নির্বাহ করে থাকে।
ওই যে ভাই দূরে দেখা যাইতেছে, হ্যাঁ?
আপনাদের আমি আরো দেখাই। দেখেন, এখানে একটা বনের মতো দেখা যাচ্ছে। এই বনের পাশেই হচ্ছে ভারতের মেঘালয়ের যে হাজংপট্টি আছে, হাজং বলা হয়, এই হাজংদের বসবাস।
আপনার মনে হয়তো প্রশ্ন জাগতে পারে, আসলে কি এখানে শুধু হাজংরা বসবাস করে? না, একদমই না, ভুল ধারণা। এখানে হাজং না, এখানে বেশ কিছু উপজাতি রয়েছে। দেখেন, এর মধ্যে বেশ কিছু উপজাতির ছেলে মেয়েরা এখানে খেলাধুলা করতেছে। এখানে এরা ফুটবল খেলার একটা মাঠ তৈরি করে ফেলছে। এদের পাশাপাশি কিছু মুসলিমও পাওয়া যায়, খুবই কম সংখ্যক মুসলিম রয়েছে এখানে। আমার সামনে যে নদীটা দেখতে পাচ্ছেন, নদীর ওপাশেই হচ্ছে আপনার বাংলাদেশেরও কিছু একটা অংশ রয়েছে হাতের ডানে, কিন্তু হাতের বাম সাইডটা রয়েছে পুরোটাই ভারতের মেঘালয়। এটা আমি যে জায়গাটা এখন দাঁড়িয়ে ভিডিও করছি পাহাড়টা, এই পাহাড়টা হচ্ছে বাংলাদেশের একটি পাহাড়। আমার সাধ্য নেই ভারতে যাওয়ার, তাই আমি বাংলাদেশ থেকেই আপনাদের ভারত দেখানোর চেষ্টা করছি। দেখেন ভারতের মেঘালয় পাহাড়টা কত সুন্দর। তবে এখানে আরেকটা বিশেষ বার্তা আপনাদের না দিলেই হচ্ছে না। প্রতি বছর দুর্গাপূজার 3 দিন এই জায়গাটা ছেড়ে দেওয়া হয়। সামনে একটা গেট আছে, সেই গেটটা ছেড়ে দেওয়া হয়। এই গেট দিয়ে পার হতে পারবেন। তবে এখানে পুরোটা দেখেন বাংলাদেশের সীমানা শেষ, অতিক্রম করা নিষেধ। এই মুহূর্তে আপনি অতিক্রম করতে পারবেন না। অলরেডি লাল নিশানা দেওয়া হয়েছে। এখানে ক্রস করলেই আপনাকে যে কোনো মুহূর্তে বিজিবি অথবা বিএসএফ গুলি করার অনুমতি পেয়ে থাকবেন বা দিতে পারে। তবে ওই যে বললাম, পূজার সময় এখানে ছেড়ে দেওয়া হয়, আপনি একদম হুড় করে ভারতে চলে যেতে পারবেন। আমিও কয়েকবার চলে গিয়েছিলাম ভারতে।
আচ্ছা আচ্ছা,
বিষয়টা হাস্যকর হলেও এটা সত্য। এটা।
এখান থেকে এখানে কি সুন্দর ঝর্ণা, ঠান্ডা পানি,
ঝর্ণা, তাই না? একদম ঠান্ডা পানি।
একদম ঠান্ডা।
কিন্তু এই পানিগুলো কিন্তু ওরা খায় জানেন, একদম পাহাড় থেকে এটা বেয়ে বেয়ে আসতেছে, একদম পিওর, একদম কি বলবো, একদম একদম বিশুদ্ধ পানি এটা।
হ্যাঁ, একদম ফ্রেশ, মানে পাথর ধোয়া পানি আর কি।
এটা কিন্তু ওরা খায়। হ্যাঁ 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 হ্যাঁ।
পাথর।
হোপফুলি আমরা কিছু পানি পেয়েছিলাম। এর পাশাপাশি দেখেন কি সুন্দর বন্য ফুল। আমার সামনে দেখতে পাচ্ছেন একটা টাওয়ার, টাওয়ার নিচ দিয়ে কিছু ছেলে মেয়ে যাচ্ছে। আমরা অলরেডি সেখান থেকে পাতলাবন থেকে চলে এসেছি এখন চন্দ্রডিঙ্গা। চন্দ্রডিঙ্গার যে ভাইটাল একটা বিষয় সেটা হচ্ছে এই বটগাছ। এই বট গাছটাই হচ্ছে চন্দ্রডিঙ্গার মূল আকর্ষণ। অনেক দূর দূরান্ত থেকে বেশ কিছু মানুষজন এসে এখানে মানত করে থাকে কিছু পাওয়ার আশায়।
ভাই।
জানি না কিছু পেয়ে থাকে কিনা, সেটা আমার জানা মতে নেই, তবে অনেকেই ভুল ভ্রান্ত ধারণা নিয়ে করে থাকে। এখান থেকে দেখেন পাঁচগাঁওয়ের পাহাড়গুলো কত সুন্দর দেখা যাচ্ছে। আমরা আসলে খুব কাছে যেতে পারছি না রেস্ট্রিক্টেড থাকার কারণে। যখন রেস্ট্রিক্টেড ছেড়ে দিবে তখন আমরা আপনাদের নিয়ে যাব সেই বনের ভেতরে একদম। এখানে বাইক টাইক রেখে তারপর যেতে হয়। এখানে আসলে আপনি খাবার পাবেন, কসমেটিক পাবেন, তারপরে হচ্ছে কলমাকান্দা বাজারে থাকার মতো আবাসিকও রয়েছে। আপনারা যদি দূর দূরান্ত থেকে আসেন তাহলে আপনাদের থাকার সুব্যবস্থাও রয়েছে। এখানে অনেকেই এসছে, আমরাও এসছি, তাই আপনাদের দেখানোর চেষ্টা করলাম পাহাড়টা। আপনারা যদি আসেন তাহলে নেত্রকোনা হয়ে আসবেন, কারণ নেত্রকোনা হয়ে আসলে পরে সুন্দরভাবে চলে আসতে পারবেন। এখানে কলমাকান্দা আসলে আপনারা বাইক পাবেন, 1400 টাকা দিয়ে সারাদিন আপনারা ঘুরতে পারবেন। এখানে থাকার মতো বেশ জায়গাও রয়েছে। ধন্যবাদ আজকের মতো।